আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন কীভাবে আপনাদের বাড়িতে পড়ে থাকা নষ্ট পুরাতন ট্রান্সফরমার বা পুরাতন মোটর বা নষ্ট কোনো সার্কিট থাকলে তা কীভাবে কাজে লাগাতে পারবেন। তো আমি আব্দুর রহিম, আপনারা দেখছেন AR Experiment. তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ট্রান্সফরমার। যারা ইলেকট্রনিক আইটেম নিয়ে কাজ করে তাদের কাছে এটি খুব কমন একটি জিনিস। তো আপনাদের কাছেও এ ধরনের নষ্ট পুরাতন ট্রান্সফরমার পড়ে থাকবে। তো আমার কাছে এই ট্রান্সফরমার অনেক দিন ধরে পড়ে রয়েছে। তো আপনাদের কাছে যদি ট্রান্সফরমার না থাকে তাহলে আপনারা ডিসি মোটরও কাজে লাগাতে পারবেন। তো এরকম পুরাতন নষ্ট ডিসি মোটরও আপনাদের কাছে পড়ে থাকবে। তো আপনাদের কাছে যদি ডিসি মোটর বা পুরাতন ট্রান্সফরমার না থাকে তাহলে এ ধরনের পুরাতন সার্কিট থেকে একটি বড় ধরনের ট্রান্সফরমার খুলে নেবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ট্রান্সফরমারটি অনেক বড় রয়েছে। তো আমরা কি করব, এই ট্রান্সফরমারটি খুলে নেব। তো আপনারা আমার হাতে যে সার্কিট বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি একটি পুরাতন ডিসি ফ্যানের একটি সার্কিট বোর্ড। তো আপনাদের কাছে এ ধরনের সার্কিট বোর্ড পড়ে থাকবে। তো সেখান থেকে এ ধরনের একটি বড় আকারের একটি ট্রান্সফরমার খুলে নেবেন। তো এই ট্রান্সফরমারের উপর একটি শক্ত শেল রয়েছে, তো সেটাকে আমরা প্রথমে ভেঙে আলাদা করে নেব। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। তো আমাদের এই ট্রান্সফরমারের ভিতর যে তামার তার রয়েছে তা লাগবে। তো ট্রান্সফরমার অনুযায়ী তামার তার কম বেশি হতে পারে। তো এর ভিতরে যতগুলো তামা থাকবে তা আমরা বের করে নেব। তো আপনাদের কাছে যদি বড় ট্রান্সফরমার থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা দু থেকে তিন প্রকার তামার তার পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি তামার তারগুলো আলাদা করে নিয়েছি এবং আমি এখানে দুটো ট্রান্সফরমার ব্যবহার করছি। তো এই তামার তারের মধ্যে যে দুটো আমরা বেশি পেয়েছি সে দুটো আমরা ব্যবহার করব এবং কম দুটো আমরা রেখে দেব। এখন আমরা একটি গোলাকার বস্তু নেব যার উপর আমরা তামার তারগুলো পেঁচাতে পারি। তো এখানে আমি একটি মোটর ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে পাইপ বা পিভিসি পাইপের টুকরো ব্যবহার করতে পারেন। তো এখন আমরা এই মোটরের উপর তামার তারগুলো পেঁচিয়ে নেব। তো কীভাবে পেঁচাতে হবে তো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো এখন আমাদের একটি কয়েল বানাতে হবে। তো আমি কয়েলটি বানিয়ে নিচ্ছি। তো আমি যেভাবে ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক একইভাবে এই কয়েলটি বানাবেন। তো এই কয়েলটি আমরা বিশ পাক একটি তামার তার দিয়ে বানাবো। তো আমরা এই মোটরের ওপর তামার তারটি বিশ বার পাক দেব। তো দেখতেই থাকুন যে আমি কীভাবে পাক দিচ্ছি। তো আমি তামার তারটি বিশ বার পাক দিয়ে নিয়েছি। এখন আমরা সাবধানে এই কয়েলটি খুলে নেব। তো কয়েলটি খুলে নেওয়া হয়ে গেলে আমরা টেপ দিয়ে ভালোভাবে আটকে নেব যাতে আলাদা না হয়ে যায়।
তো আপনারা দেখতেই পারছেন যে আমাদের প্রথম কয়েলটি বানানো শেষ। তো এরপর আমাদের আরেকটি কয়েল বানাতে হবে, সেজন্য আমরা সেমভাবে মোটরের ওপর প্রথমে বিশ পাক দিয়ে নেব এবং কিছুটা অংশ ফাঁকা রেখে আবার বিশ পাক দিয়ে নেব, মানে এটি আমাদের বিশ জিরো বিশের একটি কয়েল হবে। তো দেখতে থাকুন কীভাবে আমি কয়েলটি বানাচ্ছি। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটি অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমরা বিশ পাক দিয়ে নেব এবং কিছুটা অংশ ফাঁকা রাখবো। তো দেখতে থাকুন আমি কীভাবে ফাঁকা রাখছি। তো আমার বিশ পাক দেওয়া হয়েছে। তো এখন আমরা কিছুটা অংশ ফাঁকা রাখবো। তো এরকম করে কিছুটা তামার তার ফাঁকা রাখবো এবং ফাঁকা রেখে আবারও বিশ পাক দিয়ে নেব। তো আমাদের বিশ জিরো বিশের একটি কয়েল তৈরি হয়ে যাবে। তো আমাদের কয়েলটি বানানো শেষ। এখন আমরা কয়েলটি সাবধানে বের করে নেব এবং একইভাবে আমরা এটিকে টেপ দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নেব যাতে কয়েলটি আলাদা না হয়ে যায়। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটি অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আমাদের দ্বিতীয় কয়েলটিও বানানো শেষ হয়েছে। তো আপনারা খেয়াল রাখবেন যাতে আমাদের দুটি কয়েল একই আকারের হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দুটি কয়েল একই আকারের হয়েছে। এরপর আমরা ডি একশো ছত্রিশ মডেল একটি ট্রানজিস্টর নেব এবং এই ট্রানজিস্টরের তৃতীয় পিনের সাথে আমরা একটি one kilo ohm resistor soldering করে নেব। আমরা যে দ্বিতীয় নাম্বার কয়েলটি বানিয়েছিলাম তার যে প্রথম তারটি থাকবে তা আমরা ট্রানজিস্টরের দ্বিতীয় নাম্বার পিনের সাথে সোল্ডারিং করে নেব এবং মাঝের তারটি বাদ দিয়ে আমরা তৃতীয় নাম্বার তারটি আমরা ওয়ান কিলো ওহম রেজিস্টারের সাথে সোল্ডারিং করে নেব। তো আমি ভিডিওতে যেভাবে সোল্ডারিং করছি আপনারা ঠিক একইভাবে সোল্ডারিং করে নেবেন। তো এরপর আমরা একটি ব্যাটারি ব্যবহার করব। তো আমি এখানে আঠারোশো ছয়শো পঞ্চাশ লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করছি। তো ব্যাটারির যে পজিটিভ তার থাকবে তা আমরা ট্রানজিস্টরের প্রথম তারের সাথে সোল্ডারিং করে নেব এবং ব্যাটারির যে নেগেটিভ তার থাকবে তা আমরা কয়েলের যে মাঝের তারটি বাদ দিয়েছিলাম তার সাথে সোল্ডারিং করে নেব।
আমরা যে প্রথম কয়েলটি বানিয়েছিলাম তার সাথে আমরা এখানে একটি এলইডি লাইট সোল্ডারিং করে নেব। তো এখানে নেগেটিভ পজিটিভ উল্টাপাল্টা হলে কোনো সমস্যা নেই। তো আমাদের গ্যাজেটটি তৈরি হয়েছে। তো এটি হচ্ছে একটি ওয়্যারলেস ইলেকট্রিসিটি জেনারেটর, যা দিয়ে আমরা তার ছাড়াই কোনো লাইটকে জ্বালাতে পারবো। তো আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, আমরা যদি এই কয়েলটি আমাদের যে রিসিভার কয়েলের কাছে নিয়ে যাই তাহলে আমাদের লাইটটি জ্বলে উঠবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে লাইটটি জ্বলে উঠছে। তো আবারও দেখাই। তো দেখতেই পাচ্ছেন লাইটটি খুব ভালোভাবে জ্বলে উঠছে। তো আমরা নষ্ট পুরাতন ট্রান্সফরমারের যে তার থাকবে তা দিয়ে আমরা এ ধরনের একটি ওয়্যারলেস ইলেকট্রিসিটি জেনারেটর বানাতে পারবো। তো আজকে ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।